জাতীয় সাংবাদিক সংস্থার প্রতিষ্ঠাতা ও সাবেক সভাপতি মরহুম মোহাম্মদ আলতাফ হোসেনের রুহের মাকপিরাত কামনায় বোলায় স্মরণ সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে বৃহস্পতিবার বিকেলে বোলা প্রেস ক্লাবের কম্পারেন্স রুমে অনুষ্ঠান সম্পূর্ণ হয় এ সময় জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় নির্বাহী পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ মামুন রশিদ সাইন। কেন্দ্রীয় নির্বাহী পরিষদের মহাসচিব মোহাম্মদ কামরুল ইসলাম প্রমুখ সহ বিভিন্ন পদে নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন এছাড়া স্মরণ সভা ও দোয়া মুনাজ শেষে জাতীয় সাংবাদিক সংস্থার জেলা শাখার এগারো সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি গঠন করা হয় আমার শুরু হয়েছে আপনাদের এই জেলা হবে আমাদের যে দাবি করেছিল যে প্রশিক্ষিত গণমাধ্যম কর্মী সারা বাংলাদেশে তৈরি করতে হবে সরকারের যে অর্ডারগুলো আছে সেগুলোর রদ দিয়ে আপনারা জানেন যে যখন সরকারের কোনো তখন কিন্তু মোহাম্মদ আলতাফ মতো ব্যক্তিরা এগিয়ে এসেছিলেন সারা বাংলাদেশে হাজার হাজার গণমাধ্যম কর্মীকে তারা প্রশিক্ষিত করেছেন জাতীয় সাংবাদিক সংস্থার মাধ্যমে বাবুল রানা বোলা টাইমস টোয়েন্টি ফোর